আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এখন রাজনৈতিক দলগুলোর অবস্থা কি, কোন রাজনৈতিক দলটি জনপ্রিয়, কিংবা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোন দল জনপ্রিয়তার ভিত্তিতে যদি সত্যিকার ভোট হয় সেই ভোটে তারা বিজয়ী হবে, অথবা আগামীতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে কি যারা ফ্যাসিস্ট হিসেবে ইতিমধ্যে আখ্যায়িত হয়েছে আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টি, তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? এসব নিয়ে আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে যে বিএনপি যেভাবে ইলেকশন চাচ্ছে, অর্থাৎ তারা এখন একেবারে সুনির্দিষ্ট তারিখ দিয়ে আগস্ট মাসের দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে তারা নির্বাচন চাচ্ছে। প্রথমে মির্জা ফখরুল সাহেব বলেছিলেন যে আগস্ট মাসের মধ্যে, জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব। আর সালাউদ্দিন সাহেব তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে তারা আগস্ট মাসের পাঁচ তারিখে নির্বাচন চান। এবং বিএনপির অভ্যন্তরে যে সকল কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে একদম যাকে বলা হয় শীর্ষ পর্যায়ে, সেখানে তারা দুটো বিষয় একেবারে জিদের মধ্যে নিয়েছেন। নিজেদের অস্তিত্বের জন্য যেটিকে তারা খুব গুরুত্বপূর্ণ মনে করছেন এবং তারা মনে করছেন যে এটি যদি তারা ব্যর্থ হয় করতে তাহলে রাজনৈতিক দল হিসেবে তাদের অস্তিত্ব থাকবে না বিএনপি। সেটি কি? সেটির প্রথমটা হলো যে জাতীয় নির্বাচনের আগে কোনো অবস্থাতেই স্থানীয় সরকারের নির্বাচন করতে দেয়া হবে না, যাবে না। এর জন্য দরকার হলে হরতাল হবে, অবরোধ হবে, আন্দোলন হবে, লড়াই হবে, সংগ্রাম হবে। এর কারণ হলো যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়ে যায়, উপজেলা হয়ে যায়, পৌরসভা হয়ে যায়, সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়ে যায়, সেক্ষেত্রে জনপ্রতিনিধি হিসেবে যাদেরকে পাওয়া যাবে তারা এই সরকারের ক্ষমতার কে ফ্যাক্টর হিসেবে কাজ করবে এবং সরকার ইচ্ছে করলে তাদেরকে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করতে পারবে, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। এবং এরশাদ সাহেব যেভাবে উপজেলা পরিষদ চালু করে পুরো সংসদকে ঠুনকো বানিয়ে দিয়েছিলেন এবং উপজেলা চেয়ারম্যানদেরকে এতটা শক্তিশালী করেছিলেন স্থানীয় সরকার শক্তিশালীকরণের মাধ্যমে যে ওসি টিএনও সাহেবরা সবাই উপজেলা চেয়ারম্যানদের পেছনে জিহুজুর জিহুজুর করত। এবং এরশাদ জামানাতে প্রথম কয়েক বছর প্রথম কয়েক বছর একেবারে অষ্টআশি সন পর্যন্ত এমপিদের কোনো পাত্তা ছিল না, সেখানে উপজেলা চেয়ারম্যান যারা হতেন তারাই শক্তিশালী ছিলেন। এবং এটা এরশাদকে তার রাজনৈতিক যে সফলতা এই সফলতার একটা মাইলফলক বলা যেতে পারে তার এই উপজেলা পরিষদ। তো কাজেই এখন সরকার যখন প্রথমে এসেই সব স্থানীয় সরকারের নির্বাচনগুলো বন্ধ করেছেন, বাতিল করেছেন, আর খুব দ্রুত যখন এই নির্বাচনগুলো দিতে চাচ্ছে, এবং ইতিমধ্যে আপনারা যারা জানেন যে উপজেলা পরিষদ চেয়ারম্যানদের সংগঠন হয়েছে, ভাইস চেয়ারম্যানদের সংগঠন হয়েছে, পৌর মেয়রদের সংগঠন হয়েছে, কাউন্সিলরদের সংগঠন হয়েছে, এবং এরা দলে দলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ছাত্র প্রতিনিধি তাদের সবার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছে এবং তারা যে কোনো মূল্যে সরকারের সঙ্গে কোঅপারেশন করতে রাজি। এদের একটা বিরাট অংশ আওয়ামী লীগের, বিএনপিরও কিছু আছে, তবে আওয়ামী লীগের সংখ্যা বেশি। তাদের প্রায় সবারই অর্থ আছে, টাকা আছে, জনসমর্থন আছে, এবং তাদেরকে যদি এই সরকার প্রোটোকল দিয়ে আবার নির্বাচন নিয়ে যে যুদ্ধ, সেই যুদ্ধে অবতীর্ণ করিয়ে ক্ষমতার চেয়ারে বসিয়ে দেয়, এবং তাদের মধ্যে যদি ফিফটি পার্সেন্টও পাশ করে আসে এবং বাকি ফিফটি পার্সেন্ট যদি বিএনপি জামাতের হয়, তবুও পুরো ইউনিটের উপর সরকারের কর্তৃত্ব থাকবে। এর কারণ হলো এখনকার স্থানীয় সরকারের যে কাঠামো আছে সেখানে মন্ত্রণালয়ের একছত্র আধিপত্য। কাজেই মন্ত্রীকে খুশি করার জন্য এবং মন্ত্রণালয় থেকে বরাদ্দ পাওয়ার জন্য তারা সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে সব কাজ করবে। তো বিএনপি তো এই জিনিসগুলো বুঝতে পারে, এটা বোঝার জন্য খুব বেশি জ্ঞানের দরকার নেই, এবং এই কারণেই তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়, করতে দেওয়া হবে না। দ্বিতীয়ত, তারা আগস্ট মাসের কথা বললেও ডিসেম্বর দুই হাজার পঁচিশ সনের মধ্যে যে কোনো মূল্যে তারা নির্বাচন আদায় করে নেওয়ার জন্য বদ্ধপরিকর। এবং তারা মনে করে যে তারা যদি এই কাজটি করতে না পারে তাহলে SheikhHasina র জমানাতে তারা যেভাবে প্রতারিত হয়েছে, তারা যেভাবে ব্যর্থ হয়েছে, দু হাজার ছাব্বিশ সনে বিএনপির রাজনৈতিক অঙ্গনে কোনো কর্তৃত্ব থাকবে না এবং পুরো রাজনৈতিক কর্তৃত্বটি তখন যারা এখন সরকার পরিচালনা করছেন তাদের দয়া মায়ার উপর নির্ভর করবে। তারা যাকে চাইবে তারাই বিরোধী দল হবে, তারা যাকে চাইবে তারাই সরকার গঠন করবে, সেটা ছাত্র প্রতিনিধি হোক, জামাত হোক বা আওয়ামী লীগ হোক। তো এরকম একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি চলছে। পর্দার আড়ালে অনেক খেলাধুলা হচ্ছে। আওয়ামী লীগের দেশি বিদেশি যারা নেতা রয়েছেন তাদের সঙ্গে অনেকের যোগাযোগ হচ্ছে, আবার রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা যোগাযোগ করছে, সরকারের বিভিন্ন এজেন্সির সঙ্গেও কিন্তু বিভিন্ন যোগাযোগ হচ্ছে। তো এই যে একটা জটিল অবস্থা, এই জটিল অবস্থার মধ্যে আবার আমাদের মতো যারা ইউটিউব করেন, ফেসবুক, যারা খুব সেলিব্রিটি, এবং রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতির বিষয়াদি নিয়ে ইতিমধ্যে যারা খুবই জনপ্রিয়, তারা প্রায় প্রতিদিনই জরিপ করছেন। কেউ হয়তো জামাতের পক্ষে জরিপ করছেন, সেখানে দেখা গেল জামাত খুবই জনপ্রিয় এবং এই সেক্টরে সবচেয়ে দুর্বলতম অবস্থানে এখন আছে বিএনপি। বিএনপির পক্ষে আসলে সোশ্যাল মিডিয়াতে কোনো সেলিব্রিটি নেই, তাদের পক্ষে কথা বলার কেউ নেই, তাদেরকে প্রমোট করার কেউ নেই। এমনকি মূল ধারার যে গণমাধ্যম, সেখানেও বিএনপি এখন বলতে গেলে মজলুম অবস্থায় আছে, আওয়ামী লীগের মতোই মজলুম অবস্থা আছে। তাদেরকে ভয় পাচ্ছে, তাদের খবর প্রচার করছে, জাস্ট তাদের খবরগুলো প্রচার করছে, কিন্তু তাদেরকে প্রমোট করার জন্য বাংলাদেশের মূল ধারার গণমাধ্যমের একটি গণমাধ্যমও কাজ করছে না, একজন সাংবাদিকও কাজ করছেন না দেশে এবং দেশের বাইরে। তো এই হলো বাস্তবতা। তো যাই হোক, এরই মধ্যে আওয়ামী লীগের যারা লোকজন, যারা সেই গত পনেরোটি বছর ধরে আসলে অনলাইনে বিএনপির সঙ্গে এবং জামাতের সঙ্গে পারছিলেন না, বিশেষ করে অনলাইনটা জামাতের দখলে বেশি, তারা এই সময়টিতে ফিরে এসেছে জামাতের রূপ নিয়ে। অর্থাৎ এখন সেই দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বা চব্বিশ পর্যন্ত জামাত যতটা সক্রিয় ছিল অনলাইনে, আওয়ামী লীগের লোকজন এখন যে যার মতো করে অনলাইনে সক্রিয় হয়ে পড়ছে। অনেকে পালিয়ে আছেন দেশে, দেশের বাইরে, অনেকে প্রকাশ্যে আছেন এবং তারা কখনো একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে, কখনো কোনো একটা ভিডিওকে ভাইরাল করার জন্য হাজার হাজার ডলার তারা খরচ করছে এবং প্রায় প্রতিদিনই একটার পর একটা গুজব বলেন, কাহিনী বলেন, নাটক বলেন, মানে পুরো জাতিকে বিভ্রান্ত করে ফেলছে এবং অদ্ভুত অদ্ভুত সব যুক্তি, অদ্ভুত অদ্ভুত সব তথ্য এবং উপাত্ত সব কিছু দিয়ে বারবার শুধু আওয়ামী লীগের নাম, Awami League versus B N P, B N P versus Jamaat, এই বিষয়গুলো আপনার সামনে অটোমেটিক চলে আসছে। ইউটিউব খুলে দেখেন, তারপরে ফেসবুক খুলে দেখেন, লিঙ্কডইন খুলে দেখেন, বাইডু খুলে দেখেন, অন্যান্য যে সকল আরও টিকটক খুলে দেখেন, সেখানে নেগেটিভ হোক পজিটিভ হোক, যদি দশটি আপনার খবর থাকে, দশটির মধ্যে আটটি খবরের সঙ্গে আওয়ামী লীগ নামটি জড়িত, পক্ষে হোক বিপক্ষে হোক। ফলে আওয়ামী লীগকে ভোলানো যাচ্ছে না। এক। দুই নম্বরে।